সর্পরূপ ধারণ করে ওই নদীর বক্ষে ভাসতে লাগল। রাধারানী প্রবেশ করলেন, প্রবেশ করে দেখলেন কোথায় বিরজাও নেই, আমার প্রাণবল্লভ নেই। ও চতুরের শিরোমণি আমার, আমাকে ফাঁকি দেওয়ার জন্য নিশ্চয়ই কোনো চতুরীর আশ্রয় করেছে। ভালো করে তাকালেন, তাকাতে তাকাতে দেখলেন একটা নদী বয়ে যাচ্ছে, আর নদীর মধ্যে একটা বড় সর্প ভাসছে। সর্পটাকে ভালো করে দেখে রাধারানী বুঝতে পারলেন এটাই আমার প্রাণ বল্লভ, এ সর্প নয়, আমাকে ফাঁকি দেওয়ার জন্য শুধু সর্পরূপ ধরেছে। কি করে চিনলেন? কি গো মা, সাপটাকে দেখে রাধারানী কি করে চিনলেন যে ওটা প্রাণবল্লভ ভগবান শ্রীকৃষ্ণ? বিষয়গুলো ভালো করে মন দিয়ে শুনবেন। কৃষ্ণের একটা নয়ন, নয়ন মানে চোখ, কৃষ্ণের একটা নয়ন ছিল বাঁকা, তাই কৃষ্ণের আর এক নাম হলো বাঁকা নয়নী। কৃষ্ণ যত রূপ পরিবর্তন করুক না কেন, যে রূপে আসুক না কেন, তার বাঁকা নয়নটাকে সে লুকোতে পারে না। রাধারানীর এটা জানা ছিল, তাই সর্পরূপ ধরেছে সত্য। রাধারানী ভালো করে তাকিয়ে দেখলেন সর্পের একটা নয়ন বাঁকা, তাই বুঝতে পারলেন রাধারানী এটাই আমার প্রাণ বল্লভ গোবিন্দ। সঙ্গে সঙ্গে রাধারানী আমার ওই সর্পরূপী গোবিন্দকে তুলে নিয়ে আসার জন্য ময়ূরের বেশ ধারণ করলেন। কৃষ্ণের মাথায় একটা ময়ূরের পুচ্ছ আমরা সারা জনম ধরে বয়ে নিয়ে বেড়াচ্ছেন দেখছি। কেন, কি ঠেকা লেগেছে কৃষ্ণের ওই ময়ূর পুচ্ছটা সারা জনম ধরে বয়ে নিয়ে বেড়াচ্ছেন? এখানেই তত্ত্বটা। রাধারানী যখন ময়ূরের বেশ ধারণ করে নদীর বক্ষে উঠলেন ওই সর্পরূপী গোবিন্দকে ধরবার জন্য, অন্তর্যামী গোবিন্দ চিনতে পারলেন যে এটা ময়ূর নয়, এটা রাধারানী। এর সঙ্গে একটু খেলতে রাধারানী ধরতে যায়, এরকম তিনবার করেছিল। তাহলে তিনবার ময়ূর রূপী রাধারানীর আঘাত, কি ময়ূর রূপে ধরতে গিয়েছিলেন তো সর্পরূপী গোবিন্দকে, তাহলে একটা আঘাত লেগেছিল না? ইস, এত সুন্দর তত্ত্বটা, কি আন কথা বলে, এটা কীর্তন শুনে বাড়িতে কি বলবো? তাহলে সর্পরূপী প্রাণবল্লভ গোবিন্দের ময়ূররূপী রাধারানী আঘাতটা কোথায় করছে বলুন তো? ঠিক এই জায়গাটায়, তাই না? যখন তিনবার করার পরে গোবিন্দ আমার ধরা দিলেন, দুজনেই তীরে চলে আসলেন, নিজ রূপ ধারণ করলেন রাধারানী রাধারানী কৃষ্ণ কৃষ্ণ। রাধারানী দেখলেন, এমা, আমার আঘাতে প্রাণবল্লভের অঙ্গ থেকে রক্ত বেরোচ্ছে, না না, এই তো আমি সহ্য করতে পারবো না। যাকে অন্য কেউ কিঞ্চিত আঘাত দিলে আমি সহ্য করতে পারি না,
এইবার আজ বাড়ি যাওয়া হচ্ছে না।
অথচ আজকে আমার আঘাতে তার অঙ্গের থেকে রক্ত বেরোচ্ছে, আমি কি করে সহ্য করি? তাই রাধারানী আমার ধুলায় পড়ে গড়াগড়ি দিয়ে কাঁদছে, কেঁদে কেঁদে ধুলায় গড়াগড়ি দিতে দিতে একটা হাত পাতিয়ে দিয়েছে। গোবিন্দের টপ করে এই ব্রহ্মদেশ হতে এক ফোঁটা রক্ত তার হাতের মধ্যে পড়ে গেল। ভালো করে শুনবেন মা। গোবিন্দ আমার রাধারানীকে বক্ষে জড়াইয়ে আদর করে বললেন, রাধে তুমি কেঁদো না, তোমার কাদা বদন যে আমাকে ভালো লাগে না গো। যা নিয়তি ঘটবে আগের থেকেই ঠিক করে রেখেছিল তুমি, উপলক্ষ মাত্র। আমি কথা দিলাম, আমার অঙ্গের থেকে বেরোনো রক্ত কোনোদিন বিফলে যাবে না। তবু তুমি শান্ত হও। তোমার আঘাতপ্রাপ্ত আমার অঙ্গের থেকে বেরোনো রক্ত, ওই যে প্রথম ফোঁটা তোমার হাতে পড়ল,
নড়াস না।
এটাই আগত কলিযুগে সনাতন ধর্মে পতিব্রতা রমণীরা তার স্বামীর মঙ্গলের জন্য এটাই সিঁদুর রূপে ব্যবহার করবে। হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি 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 হরি।
এই যে মা গো, তুমি বলেছিলে না একজন স্বামী, এই যে কপালে যে সিঁদুরটা দিয়েছে না, এই সিঁদুরটা জাগতিক জগতের স্বামী তুলে দিয়েছে সত্য, কিন্তু এটার সৃষ্টি করেছিলেন আমার জগৎ স্বামী অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণ। তাই সিঁদুরটা এত দামি। কি দামি না? না না, কিসের দামি? কত আপ টু ডেট মা সিঁদুর মুছে দিয়ে প্লাস্টিকের টিপ লাগা, তাহলে দাম কোথায় হলো? হরে কৃষ্ণ।
চলো রে।
সিঁদুরটা এত দামি কেন মা? যতক্ষণ পর্যন্ত জাগতিক জগতের স্বামী তুলে দেয়নি, কোটি কোটি টাকা থাকলেও বাজার থেকে যা কিছু আপনার মন চাই কিনে এনে ব্যবহার করতে পারবেন, পারবেন না টাকা থাকলে? আর বিয়ে না হওয়া পর্যন্ত কোটি কোটি টাকা থাকলেও সিঁদুরটা কিনে এনে ব্যবহার করতে পারবেন? কোনো মেয়ের ক্ষমতা নেই। এজন্যই সিঁদুরটা এত দামি। তারপরে আর এক ফোঁটা রক্ত মাটিতে পড়ে গেল। সেই ফোঁটা রক্তের থেকে একটা বৃক্ষের সৃষ্টি হলো। বৃক্ষ মানে গাছ। এটাও ভগবান বললেন, আমি তোমার আঘাতপ্রাপ্ত রক্তের থেকে যে বৃক্ষ সৃষ্টি হলো এটাকেও আমি মূল্য দেব। ও রাধে, তুমি কান্না বন্ধ করো। যে বৃক্ষের সৃষ্টি হলো আমি কথা দিলাম, এই বৃক্ষটা হবে অতি মূল্যবান, এটা একমাত্র আমার চরণ সেবায় লাগবে। হরি বল। কোন বৃক্ষটা গোবিন্দের চরণ সেবায় লাগে? রক্তচন্দন, যার জন্য নাম রক্তচন্দন। আর এক ফোঁটা রক্তের কথা বলবো, তিন ফোঁটা রক্ত, তিনটা আঘাত, তিন ফোঁটা রক্ত। আর এক ফোঁটা রক্ত মায়েরা অপরাধ মার্জনা করবেন। এক ফোঁটা রক্ত জগৎ স্বামী সৃষ্টি রক্ষার জন্য মায়েদের গর্ভে দিলেন। বুঝতে একটু কঠিন হবে নাকি? এক ফোঁটা রক্ত সৃষ্টি রক্ষার জন্য মায়েদের গর্ভে দিলেন। মায়েরা যদি সেই রক্ত মাসে একবার হরে বল না করে, তাহলে কি পৃথিবীতে সৃষ্টি হবে? যে মায়ের ওই রক্ত ভিতর থেকে আসে না, ওই মায়ের সন্তান হয়? মনে হয় অভিজ্ঞতা নাই। যার ওই রক্ত আসবে না সেই মায়ের কোনোদিন সন্তান হবে না। ওটা সৃষ্টি রক্ষার জন্য গোবিন্দ মায়েদের দিলেন। হরে কৃষ্ণ। এই গেল সিঁদুরের জন্ম। শাখার জন্মটা শুনবেন? এই শাখাও তোমার একজন স্বামী। তাহলে কয়জন হলো? তিনজন হয়ে গেল, আরো আছে। তাহলে শাখার জন্মটা শোনো। ওই যে রাধারানী শ্রীরামকে অভিশাপ দিল যে তোমার পরবর্তী জন্মটা অসুর কুলে জন্ম পাবে, শ্রীরামের জন্মটা পরবর্তীতে অসুর কুলে হয়েছিল। নামটা হলো শঙ্খচূড় দত্ত। এই শঙ্খচূড় দত্ত আবার কে বলুন তো? কে? এখানে প্রমাণ আছে শঙ্খচূড় দত্তের, এখানেই আছে। হরে কৃষ্ণ। কে বলুন? তুলসীর স্বামীর নাম কি? তুলসীর স্বামীর নাম জানেন? এই তুলসী দেবীর স্বামীর নামে হলো শঙ্খচূড় দত্ত। তুলসী কেন গোবিন্দের পাশে? বিগ্রহ বসালেই তুলসীকে বসাতে হবে। কৃষ্ণ প্রিয়সী তুলসী। এটা কবে হলেন? কালকে যতই দামি দামি ভোগের বস্তু কমিটিরা দেব, পূজারী প্রভু ভোগ লাগা, যতক্ষণ পর্যন্ত পূজারী প্রভু তুলসী মঞ্জরি দিয়ে নিবেদন না করবেন ততক্ষণ পর্যন্ত ভগবান আমার ভোগ গ্রহণ করবে না।
ইত্যাদি ইত্যাদি প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন তুলসীকে। কেন? এই তুলসীর স্বামী শঙ্খচূড় দৈত্য দেবতাদের সঙ্গে যুদ্ধ করে দেবতাদের পরাজিত করেছিলেন। পালিয়ে পালিয়ে ঘুরে বেড়াচ্ছেন। দেবাদিদেব ভোলা মহেশ্বরকে নিয়ে গোলক বৃন্দাবনে গেলেন আমার প্রভুর কাছে। হরে কৃষ্ণ। প্রভুর কাছে গিয়ে সমস্ত দেবতারা শরণাপন্ন হলেন, প্রভু তুমি কৃপা না করলে আমাদের দেবভূমি আমরা ফিরে পাবো না। উপায় বলে উপায় একটা আছে, শঙ্খচূড় দৈত্যকে বধ করতে হবে। হরে কৃষ্ণ। কিন্তু শঙ্খচূড় দৈত্যকে যে বধ করবে তার সহধর্মিনী হলো তুলসী সতী। সতী নারীর পতিকে বধ করার ক্ষমতা কারো নেই। এবার তাহলে প্রশ্ন করতে পারেন যে আমাদের স্বামী কেন মারা যায়, অপরাধ মার্জনা করবেন। আমরা সতীত্ব বজায় রাখতে পারিনি বলেই আমাদের স্বামী আগে মারা যায়। যার জন্য গ্রন্থে আছে, স্বামীর আগে যদি কোনো স্ত্রী চলে যেতে পারে তিনি হলেন ভাগ্যবতী। যাদের স্বামী চলে গেছে দুঃখ নেবেন না, হরে কৃষ্ণ, তার জগৎ স্বামী আছে, হরে কৃষ্ণ, তিনি আরো ভাগ্যবতী। স্বামীর জন্য ভেজাল হয় জগৎ স্বামীর সেবা করা। জাগতিক জগতের স্বামী যখন